আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টার্স, আমি Soleiman Erfan. অল্টকয়েনগুলোর নেক্সট মুভমেন্ট কি হতে পারে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে অ্যানালাইসিস করব উইথ লজিক্যাল লেভেলস। আমি টেলিগ্রামে যে একটা রেফারেন্স চার্ট দিয়েছিলাম জানুয়ারি 2 তারিখে, ওইখান থেকে মার্কেট কিন্তু তার স্ট্রাকচার চেঞ্জ করেছে। এখানে টোটাল থ্রির কথা বলতেছি, আপনার যে কয়েনই থাকুক, total three means BTC and Ethereum ছাড়া whole alt market cap, shit কয়েনগুলো বাদ দিয়ে। তো যখন টোটাল থ্রি মুভমেন্ট দিবে তখন আপনার যে কোনো ভালো ভালো কয়েন্সগুলো ওগুলোও মুভমেন্ট দিবে। তো ফুল অল মার্কেটকে অ্যানালাইসিস করার জন্য আমাদের টোটাল থ্রিকে দেখা খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড আমি এখানে যে ডাউন ট্রেন্ডটা দেখতেছি, এই ডাউন ট্রেন্ডটা চেঞ্জ হয়েছে। এখন আমাদের খুঁজে বের করতে হবে নেক্সটে কোন লেভেলে আসলে আমি এন্ট্রি পজিশন নিব। ইভেন যখন আমি বেয়ারি স্ট্রাকচার দেখেছি, আপনাদেরকে কিন্তু এখানে ক্লিয়ারলি বলে দিয়েছি যে মার্কেট কিন্তু রিট্রেস নিবে। যেমন টোটাল থ্রি লোয়ার টাইম ফ্রেমে স্ট্রাকচার শিফট বেয়ারিশ, নাও আপনি অলস রিট্রেস পাবেন, দেন মার্কেট কিন্তু পড়েছে ভালো লেভেলের। মানে এখন আবার বলতেছি মার্কেট এগেইন এখান থেকে বটম বানাবে অ্যান্ড আপনি লেভেলসগুলোকে খুঁজতে হবে, যেটা আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে খুঁজবো। তো first of all 4 hour time ফ্রেমে চলে যাচ্ছি। 4 আওয়ার টাইম ফ্রেমে যাওয়ার আগে একটু এক্সপ্লেন করে দিই ডেলি টাইম ফ্রেমটা। এই যে ডাউন ট্রেন্ড ছিল, এই ডাউন ট্রেন্ডের মধ্যে এই জায়গা থেকেই তো স্ট্রাকচার শিফট করেছে না, মার্কেট স্ট্রাকচার শিফট করেছে। এখন যখন এত বড় মুভ আসে, ওই মুভটাকে এগেইন হায়ার লো বানায়, যেমন এরকম করে করে প্রাইস মুভমেন্ট দেয়, আপে গেল নিচে আসবে, দেন এগেইন একটা আপ যাবে নিচে আসবে, এভাবে করে করে মুভমেন্ট দেয়। পড়ার সময়ও কিন্তু ডাউন ট্রেন্ড এরকমই ছিল। নাও আমরা কোন জায়গাতে এন্ট্রি পজিশনটা খুঁজবো, ডেলি টাইম ফ্রেমের কথা বলি অ্যান্ড 4 আওয়ার টাইম ফ্রেমের কথা বলি, আর একটু ছোটো টাইম ফ্রেমে চলে যাই। আমি যখন অ্যালার্ট দিয়েছি আপনাকে, তখন আমি এই জিনিসটা দেখে দিয়েছি যে এই যে এখানে আস্তে আস্তে করে আমি এক একটা হাই ধরলাম, এক একটা হাই ধরলাম, এখানে যে হাইটা আসছে আপনি খেয়াল করে দেখেন এটা কিন্তু অন্য সাইড থেকে ট্রিপল ট্যাপ, এই যে ট্রিপল ট্যাপ। এন্ড এখানে নিচে যে বড় ক্যান্ডেল দিয়ে ব্রেক করেছে না, এটাকে বলে মার্কেট স্ট্রাকচার শিফট। অ্যান্ড এখানে যখন ব্রেক করেছে, আমার একটা এন্ট্রি পজিশন ছিল যেটা আমার মোটামুটি 2 থেকে 2.23% লস ছিল, আমি এক্সিট করে দিছি, যেন ওই এক্সিটের কারণে আমি এত বড় ফল থেকে বেঁচে যাই। ফুল ক্রিপ্টো মার্কেট ওইখান থেকে 4.27% ডাউন দিয়েছে। তো এখানে যদি এগেইন দেখি, আমি এই জায়গাতে বেয়ারি স্ট্রাকচার দেখতেছি, এই লেভেল থেকে শিফট হয়ে গেছে অ্যান্ড ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা কোন পর্যন্ত আসতে পারি? একটা ট্রেন্ড যখন চেঞ্জ হয়, আমি কি দেখলাম, ডেলি টাইম ফ্রেমে ট্রেন্ড ছিল বুলিশ অ্যান্ড শর্টার টাইম ফ্রেমও একটা ট্রেন্ড দেখতেছি, অ্যান্ড এই ট্রেন্ডটা কতটুকু যাবে? এখানে সিম্পলভাবে আমি একটা থিওরি ইউজ করবো, সেটা হচ্ছে আইসিটি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। এই উপরের ম্যানিপুলেশন ক্যান্ডেল মানে কি, এটা লাস্ট হাই মানে ম্যানিপুলেশন ক্যান্ডেল ক্রিয়েট করে ট্যাপ করেছে। ওইটার আমি যদি একটু ড্র করি তাহলে আমার লেভেলস আসতেছে এই জায়গাটা, একটু ভালো মতো দেখি, এই জায়গাটা -2 থেকে -2.5 লেভেল, যেখান থেকে এক্সপেক্টেড বাউন্স পুরা ক্রিপ্টো মার্কেটে আসতে পারে। আরেকটা লেভেল দেখি, সেটা হচ্ছে এই নিচের লেভেলটা, যেটা ডেলি লেভেল।
এটাকে আমি আরেকটু দেখি, এই জায়গাতে এই যে লোটা না, এই লোটা আমার একটা লিকুইডিটির সাইড, অ্যান্ড নিচে যেটা আছে এটা পুরোটাই তো অর্ডার ব্লক, এই যে আমি যেটা ড্র করে রাখছি। সুবিধার্থে আমি এটাকে আরেকটু টেক্সটগুলোকে বড় করে দিচ্ছি যেন আপনি দেখতে সুবিধা হয়, রাইট সাইড আপনি দেখতে পারেন। সো -2 থেকে -2.5 অলরেডি হিট করে গেছে ডেলি টাইম ফ্রেমে, 4 আওয়ারে গেলে একটু ল্যাগিং পাবেন, সমস্যা নেই। তো এখানে যেমন আমি স্ট্রাকচার পেয়েছি, সেম স্ট্রাকচারটা যদি আমি এখানে পেয়ে যাই -2 থেকে -2.5, তাহলে এখান থেকে মার্কেট বাউন্স দিবে। আর স্ট্রাকচার এখানে না আসলে এই যে লিকুইড আছে এটা নিয়ে এখান থেকে ইনশাল্লাহ বাউন্সেস দিবে। সো এটাকে ধরার চেষ্টা করেন। এখন আমি টোটাল থ্রির সাথে সাথে যে কোনো কয়েনকে দেখি, ফর এক্সাম্পল ইথেরিয়াম দেখি, ইথেরিয়ামের এই জায়গাতে আমার অ্যালার্ট লাগানো, যেটা একটু নিচে ডেলি টাইম ফ্রেমের লেভেলসটা দেখি, এই জায়গার লেভেলসটা, এটা আমি আপনাদেরকে টেলিগ্রামেও বলেছি যে Ethereum important level 3076, BTC important level 90592। এটা অনেক আগের দেওয়া, 2 দিন আগের দেওয়া, অ্যান্ড মার্কেট কিন্তু এখান থেকে ভালোই পড়েছে, যে আমার অ্যালার্টও লাগানো, বাট অলমোস্ট চলে আসছে, রাইট? 8989 লেভেলে চলে আসছে। তো ইথেরিয়ামের আরেকটু নিচে আসা দরকার, এই জায়গার নিচে লিকুইডিটি নেওয়া দরকার। সোলানা দেখি, সোলানার মধ্যেও আপনি সেম জিনিস দেখবেন, টোটাল থ্রি সাথে প্রত্যেকটা অলকয়েন সেম দেখবেন। একটা হচ্ছে যে এই লেভেলটা, এটা হচ্ছে এই লেভেলটা, একটা হচ্ছে এই লেভেলটা, এই লেভেলটার মধ্যে আবার পুরো অর্ডার ব্লক জোন। তারপর আমি নিয়ার দেখি, নিয়ারের মধ্যে সেম। আমি যদি টাও দেখি, টাও মোটামুটি বেয়ারিশ ক্যান্ডেল বানাচ্ছে, সো এই জিনিসের লেভেলসগুলোকে এগেইন রিটেস্ট করবে। এপিটি দেখি, এপিটি আপনাদেরকে অনেক আগে দিয়েছিলাম, এই যে অর্ডার ব্লক জোনটা, এটা দেখতে হবে। আমি যদি এডিএ দেখি, এডিএর এই জোনটা, এই যে জায়গাতে ইমব্যালেন্স রয়ে গেছে বড় লেভেলের ডেলি টাইম ফ্রেমে, 4 আওয়ার টাইম ফ্রেমের। আমি যদি এডিএর সাথে টোটাল থ্রি স্ট্রাকচারটাও মিলাই, দেখেন আমার আপনার ট্রেন্ড লাইন, আপনারা যা সুবিধার জন্য এটা ড্র করেছি, নিচে একটা দুইটা তিনটা, মানে অলমোস্ট এখানে 5টা ট্যাপ আর এই জায়গাতে 1 2 3, মানে ট্যাপ তিনটা হওয়ার পরেই মার্কেটের স্ট্রাকচার শিফট দেয়। খুবই ভালো একটা স্ট্রাকচার, যেটা আপনি এখানে আসলে পাবেন। ইগনোর মাই, আমার SLN টিপিকে ইগনোর করেন, আমি জাস্ট দেখার জন্য আমি এগুলো ড্র করে রাখি, যেহেতু প্ল্যান ওয়াইজ অ্যালার্ট বাজলে আমি এন্ট্রি নিতে পারি, ঠিক আছে। XRP ignore করবো, XRP LTC দেখি এই লেভেলটা, আমি সুই দেখি, সুইয়ের যদি আমি এখান থেকে ফিবোনাচি ড্র করি তাহলে এই লেভেলসগুলোতে আমার আসতেছে, এটা খুবই ভালো একটা ইম্পর্টেন্ট লেভেল। সেই কয়েনটা দেখি, এই যে সেই এই জোনটা 0.1191, এই জোনটা ইম্পর্টেন্ট। সো এখান থেকে আমি বাউন্স এক্সপেক্টেড। সো এই যে টোটাল থ্রি কোনো সিমিলার দেখতেছেন না, প্রত্যেকটা কিন্তু নিচে আসতেছে। টোটাল থ্রি যেমন একটু নিচে আসা জরুরি, সাথে সাথে আমি যতগুলো কয়েন চেক করলাম প্রত্যেকটাও কিন্তু নিচে আসা জরুরি। এটার সাথে সাথে আমার কিন্তু ম্যাচ হয়ে যাচ্ছে। এখন আমি বুঝবো কিভাবে এখান থেকে স্ট্রাকচার শিফট দিবে না এই লিকুইডিটি নিয়ে স্ট্রাকচার শিফট দিবে, এটা একটা কোয়েশ্চেন না। জাস্ট এই জিনিসটা দেখবেন, এই যে এখানে কি হয়েছে, এই একটা দুইটা তিনটা, এখানে আমি কি করে গেছি, এখান থেকে হাইটাকে ড্র করেছি, আবার হাইটাকে ড্র করেছি, করে করে একটা দুইটা তিনটা ট্যাব দেখেছি। এখানেও সেমভাবে ড্র করে যান, এখান থেকে আমি একটা ট্যাব দেখি, এখানে আরেকটা লোকে ট্যাপ করে দেখি, এভাবে করে করে যদি দেখেন প্রাইস এরকম কিছু করে ফেলছে, এরকম করতে করতে এই যে এরকম কিছু করতে করতে শিফট দিয়ে ফেলছে, তখন আর ওয়েট করেন না বাস, কারণ তখন আপনার এই জায়গাতে সুন্দর স্টপ লস দেওয়ার মতো জায়গা চলে আসবে, মানে এই নিচের দিকে এরকম স্ট্রাকচারটা আসলে আপনি এন্ট্রি পজিশন খোঁজার চেষ্টা করেন। সাথে আরেকটা কয়েন দিয়েছিলাম ZEC, এটা একটু এক্সপ্লেন করি। এটা কিন্তু এই জায়গা থেকে খুব সুন্দর বাউন্স এক্সপেক্টেড ছিল, because এটা fair value gap, structure bullish চলতেছে, বাট এখানে স্ট্রাকচার আসে নাই। খেয়াল করে দেখেন প্রাইস কিন্তু স্ট্রাকচারকে বিয়ারিশ করে পড়ে গেছে। এটা শেয়ার করা হয়েছিল টেলিগ্রামে। আমি প্রত্যেকটা জিনিস আপনাকে আপডেট দিয়ে যাচ্ছি যেন আপনি বুঝতে পারেন। এখানে এই যে ZEC, এরকম স্ট্রাকচার প্রয়োজন, তো এটা ইনভার্টেড হয়ে গেছে, আপনাদেরকে জানিয়ে দিলাম। নাও আমার অল্ট কয়েনকে মোটামুটি লেভেলের কভার করা শেষ। এখন অল্ট কয়েনের সাথে বিটকয়েনকেও দেখা উচিত অ্যান্ড কোন টাইমে আমাদের এন্ট্রি নেওয়া উচিত এটা প্ল্যান করবো। এর আগে লাইক বাটন প্রেস করেন গাইজ, because আপনাদের ফুল মার্কেটের ওভারভিউ আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, যেটার সাথে প্ল্যান মিনে আপনি এন্ট্রি নিতে পারবেন, সাথে ফুল সিগন্যালও দেওয়া হচ্ছে, তাই না? তো চলে যাচ্ছি বিটকয়েনের দিকে। বিটকয়েন কি করতেছে? বিটকয়েনের মধ্যে আমি আপনাদেরকে যখন এই জায়গাতে ছিল আমি একটা লেভেলস মার্ক করে দিয়েছিলাম অ্যান্ড অলমোস্ট বিটকয়েন আমার লেভেলে চলে আসছে, বাট আমি এই জোনটা ছিল আগে এই জায়গাতে, বাট এটাকে আমি একটু নিচে নামিয়েছি। নিচে নামানোর কারণ হচ্ছে আমার বিটকয়েনের সাথে আমার অলটস মিলতে হবে, যেমন ইথেরিয়ামের সাথে আমার মিলতে হবে। ইথেরিয়াম এই জায়গাতে আসা বাকি, বিটকয়েন অলরেডি চলে আসছে, মানে এটা প্রাইজের মিস ম্যাচ হচ্ছে। এই মিস ম্যাচ যখন হয় তখন আমি পছন্দ করি না। অ্যান্ড আজকে যদি আপনি ডেটটা খেয়াল করেন, আমরা উইকের লাস্টের দিকে চলে আসছি। উইকেন্ডে আমরা ট্রেড নিব না, আমাদের স্ট্রাকচার শিফটিংটা আমরা আশা করব যে যেন সেশন টাইমে চলে আসে, যেমন নিউ ইয়র্ক সেশন মিনস সন্ধ্যা 6টার পরে ওই টাইমে চলে আসে। কারণ এই উইকেন্ডের টাইমে যখন দেখবেন মার্কেট এক্সট্রিম বটনে, মনে করেন এই যে এরকম জোনে, এটা একটা রেঞ্জ না, আমি যদি এখান থেকে এই পর্যন্ত ধরি এটা কিন্তু একটা রেঞ্জ। যখন এই লোন নিচে থাকে অ্যান্ড মার্কেট তখন সাইডওয়েজ মুভমেন্ট দিতে থাকে, যেমন স্যাম্পল দেখাই, সোলানাতে সাইডওয়েজ মুভমেন্ট দিচ্ছে, ওই টাইমে একটা স্ট্রাকচার বেজ হয়ে গেছে যে একদম বটম সাইনের দিকে, তখন আপনি উইকেন্ডে একটা চিন্তা করতে পারেন। বাট যখন আপনার এরকম পজিশনে থাকবে হায়ার লেভেলে, তখন আপনার একটু উইকেন্ডে ট্রেড নেওয়া থেকে সাবধান থাকতে হবে। সো এই জন্য এখনের টাইমটা মেজার করে বলতেছি, একটু পেশেন্স রাখবেন অ্যান্ড স্ট্রাকচারে পরে নেবেন। I hope বোঝাতে পেরেছি। অ্যান্ড এখানে স্ট্রাকচার চলে আসলে বা স্টপ লস চলে যাবেন টিপি। আর এই জায়গাতে খেয়াল করে দেখেন দুইটা ক্যান্ডেল, জুম করতেছি, 4 আওয়ারের মধ্যে দুইটা উইকলেস ক্যান্ডেল রয়ে গেছে। সো এখানে স্ট্রাকচার আসা যেখানেই চলে আসুক, তার মানে ম্যাগনেট হয়ে যাবে 93,702। সো আপনি এখানে স্ট্রাকচার আসলে স্টপ লস লাগিয়ে এই ম্যাগনেট পর্যন্ত টার্গেট করবেন। আমি আশা করতেছি এই হাইটাও নিবে ইনশাল্লাহ। তো এটাই ছিল ওভারঅল আমার পুরা বিটকয়েন অ্যান্ড ওভারঅল অলটস নিয়ে। এত কয়েন্স তো কভার করা সম্ভব না ভাই, বাট যতগুলা টোটালসির সাথে ম্যাচ করতে পেরেছি আপনাদেরকে দিয়ে দিলাম, যেন কনফিউশন না থাকে। মনে রাখবেন এখানে স্ট্রাকচার আসা আমাদের জন্য অপরচুনিটি, বুল অ্যান্ড বিয়ারের কথা বলা যাবে না।
লেভেল টু লেভেল ওয়াইজ আমাদেরকে ট্রেডগুলো নিতে হবে। তো পেশেন্স রাখেন, পেশেন্স রাখলে ট্রেডগুলোকে পিক করতে ভুলবেন না। অ্যান্ড আপনাদের যদি কোনো প্রবলেমস থাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, যেন আমি এটা কভার করে দিতে পারি। যেমন গত ভিডিওতে এক ভাই বলছিল আমি সেই অ্যান্ড সুই নিয়ে কথা বলি নাই, এই কারণে আমি আজকে এটা পুরা প্রত্যেকটা অর্থের সাথে ম্যাচ করে করে মিলে দিলাম, যেন আপনার বুঝতে সুবিধা হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট।